আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রেখে খেলে কিডনি ও লিভার দ্রুত নষ্ট হয়? কী বারে নখ কাটলে অকাল মৃত্যু হয়? কোন ফলের মাত্র দুটি বীজ খেলে মৃত্যু হবে? কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? স্নানের সময় প্রস্রাব করা কোন বড় রোগের লক্ষণ? কোন হরমোনের জন্য ভয় পেলে আমাদের শরীরের লোম খাড়া হয়? এমনই সব পৃথিবীর আরও অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না? একদিন, 2 দিন, 3 দিন নাকি 4 দিন? সঠিক উত্তরটি হবে 2 দিন। যখন তখন শিরায় টান ধরে, পেশির সমস্যা কমাতে কি খেলে উপকার পাবেন? ডাবের পানি, জিরা পানি, পুদিনা চা নাকি রসুন চা? সঠিক উত্তরটি হবে ডাবের পানি খেলে। মাছ খাবার পর কি খেলে সেতি রোগ হয়? চিনি, দুধ, মধু নাকি লেবু? সঠিক উত্তরটি হবে দুধ খেলে। বলতে পারবেন কি কোন পতঙ্গের দুটি পেট আছে? পিঁপড়ে, আরশোলা, ফড়িং নাকি মৌমাছি? সঠিক উত্তরটি হবে পিঁপড়ের। পরবর্তী প্রশ্ন, কোন ফলের মাত্র দুটি বীজ খেলে মৃত্যু হবে? লেবু, পেঁপে, কলা নাকি চেরি? সঠিক উত্তরটি হবে চেরির বীজ খেলে। কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়? দুধ ও ডিম, টমেটো ও শসা, আলু ও পটল নাকি মাংস ও দই? সঠিক উত্তরটি হবে টমেটো ও শসা একসঙ্গে খেলে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর 10টি পাকস্থলী থাকে? জোঁক, পিঁপড়ে, শামুক নাকি ভাল্লুকের? সঠিক উত্তরটি হবে জোঁকের। পরবর্তী প্রশ্ন, কোন হরমোনের জন্য ভয় পেলে আমাদের শরীরের লোম খাড়া হয়? অ্যাড্রিনালিন, ইনসুলিন, ডোপামিন নাকি থাইরয়েড?
সঠিক উত্তরটি হবে অ্যাড্রিনালিন হরমোনের জন্য। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কোন গাছকে জীবন বৃক্ষ বলা হয়? খেজুর গাছ, তাল গাছ, আতা গাছ নাকি আম গাছ? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? ডিম, রেড মিট, ডাল নাকি পাস্তা? সঠিক উত্তরটি হবে ডিম। স্নানের সময় প্রস্রাব করা কোন বড় রোগের লক্ষণ? ডায়াবেটিস, মূত্রথলির ক্যান্সার, সুগার নাকি ইউরিক অ্যাসিডের সমস্যা? সঠিক উত্তরটি হবে ইউরিক অ্যাসিডের সমস্যা। কোন গাছ বাড়িতে লাগালে আপনি কাঙাল হয়ে যাবেন? কলা গাছ, খেজুর গাছ, অর্জুন গাছ নাকি কৃষ্ণচূড়া গাছ? সঠিক উত্তরটি হবে খেজুর গাছ। পরবর্তী প্রশ্ন, কী বারে নখ কাটলে অকাল মৃত্যু হয়? রবি, সোম, বৃহস্পতি নাকি শনি? সঠিক উত্তরটি হবে শনিবারে। চুল ও নখ কাটানোর জন্য এই দিনটিকে শুভ মনে করা হয় না। প্রচলিত ধারণা অনুযায়ী শনিবারে এ ধরনের কাজ করলে অকাল মৃত্যুর সম্ভাবনা বৃদ্ধি পায়, পাশাপাশি আর্থিক লোকসান হয়। উল্লেখ্য, শনিবার চুল কাটলে, দাড়ি কামালে ব্যক্তি পিতৃদোষের শিকার হতে পারে। পরবর্তী প্রশ্ন, কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? লাল, নীল, কালো নাকি কমলা? সঠিক উত্তরটি হবে লাল রং। বলতে পারবেন কোন দেশে সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়? ইথিওপিয়া, ইরান, মস্কো নাকি লিবিয়া? সঠিক উত্তর ইথিওপিয়া দেশে। কোন সবজি ফ্রিজে রেখে খেলে কিডনি ও লিভার দ্রুত নষ্ট হয়? আলু, টমেটো, আদা নাকি ফুলকপি?
সঠিক উত্তরটি হবে আদা ফ্রিজে রেখে খেলে। রসুন ও পেঁয়াজের মতো আদাও ফ্রিজে রাখা উচিত নয়। বিশেষত খোসা ছাড়িয়ে আদা ফ্রিজে রাখলে এতে পচন ধরে যায়। এরপর ওই আদা খেলে কিডনি ও লিভার ফেলিওরের সমস্যা দেখা দিতে পারে। ভারতে কত সাল থেকে পিনকোড চালু হয়? 1985, 1972, 1980 নাকি 1950 সাল থেকে? সঠিক উত্তর 1972 সাল থেকে। কোন গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য আসে? বট, পাকুড়, কৃষ্ণচূড়া নাকি মেহগিনি? সঠিক উত্তরটি হবে কৃষ্ণচূড়া গাছ। একটি জলহস্তী কতক্ষণ জলের নিচে দম বন্ধ করে থাকতে পারে? 10 মিনিট, 15 মিনিট, 25 মিনিট নাকি 30 মিনিট? সঠিক উত্তরটি হবে 30 মিনিট। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, ক্ষুধামন্দা দূর করতে কোন ফল খাবেন? কলা, লেবু, তেঁতুল নাকি আমড়া? সঠিক উত্তরটি হবে আমড়া। পরবর্তী প্রশ্ন, কোন মাছ খেলে হৃদযন্ত্রে চর্বি জমতে পারে না? রুই, কাতল, ইলিশ নাকি মাগুর? সঠিক উত্তরটি হবে রুই মাছ খেলে। কলার সাথে কি খেলে মারা যাবেন? ডিম, মধু, দুধ নাকি জল? সঠিক উত্তরটি হবে ডিম খেলে।